রুগীদের অনেকে জিজ্ঞেস করে থাকে যে ডাক্তার সাহেব, আমি তো এই বাত ব্যথায় ভুগতেছি বা জোড়ার বিভিন্ন আর্থ্রাইটিস ভুগতেছি এবং এই শীতকালে বাত ব্যথাটা বেড়ে যায় এবং কিভাবে আমি বাত ব্যথা থেকে নিজকে রক্ষা করব। প্রায় রুগী এসে আমাদেরকে আমাদের চেম্বারে বা সরকারি হাসপাতালে এ ধরনের কথা বলে থাকেন। অ্যাকচুয়ালি বাত ব্যথা বা আর্থ্রাইটিস যে কোনো বলি না, এটা ছোট থেকে বড় সবাই এই রোগে ভুগতে পারে এবং যে কোনো জোড়ায় এই বাত ব্যথা হতে পারে আর্থ্রাইটিস। তবে কোন জোড়ায় কি ধরনের আর্থ্রাইটিস হবে বা কোন রোগে কারা ভুগবে এগুলা আমরা রুগীদের বয়স দেখে, রুগীদের উপসর্গ শুনে এবং তাকে শারীরিকভাবে পরীক্ষা করে এবং কিছু ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি সে কোন ধরনের আর্থ্রাইটিস বা বাত ব্যথায় ভুগছে। তবে শীতকালে যে বাত ব্যথা বেড়ে যায় এটা অনেকগুলা কারণ আছে। বিশেষ করে শীতের সময় দেখা যাচ্ছে আমাদের বায়ুর চাপ কমে যায়, তাহলে দেখা যাচ্ছে জয়েন্টের ভিতরে রক্ত চলাচল কমে যায়। এই শীতের প্রভাবে মাসলেরগুলা খিঁচুনি হয়, লিগামেন্টের খিঁচুনি হয়, যার জন্য জোড়াগুলা রক্ত চলাচল কমে যায়। রক্ত চলাচল কমে গেলে ব্যথা বেড়ে যায়। আবার জোড়ার ভিতরে যে যে একটা বিষাক্ত যে ধরনের পদার্থ যেগুলো ব্যথার উদ্রেক করে, সেই জিনিসগুলো জোড়া থেকে সহজে বেড়ে যেতে পারে না। আবার অনেক সময় জোড়া শীতের প্রকোপে আমাদের দেখা যায় স্নায়ুগুলা থাকে সেগুলো খুবই সেন্সিটিভ বা সংবেদনশীল হয়ে যায়। এজন্য অল্প শীতে বা ঠান্ডা বাতাস লাগলে দেখা যাচ্ছে এই স্নায়ুগুলো খুবই তীব্রতার বেড়ে যায়, ব্যথা বেড়ে যায়, অতিরিক্তভাবে সে তার সংবেদনশীলতা বেড়ে যায়, এই জন্য বাত ব্যথা বেড়ে যায়। অনেক সময় দেখা যায় শীতকালে আমাদের কি হয়, আমরা জড়সড় হয়ে থাকি, কোনো নড়াচড়া করি না, মুভমেন্ট করি না, এজন্য আমাদের সেই ক্ষেত্রেও মাসলগুলা লিগামেন্টগুলা সংকুচিত হয়, সংকুচিত হয়ে যেন বাত ব্যথা বেড়ে যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে শীতের প্রভাবে যে আমাদের চারিদিকের নড়াচড়া বন্ধ হয়, মাসলের খিঁচুনি বেড়ে যায়, আমাদের রক্ত চলাচল কমে যায়, এসব কিছু মিলেই আমাদের শীতকালে বাত ব্যথা বেড়ে যায়। সুতরাং এ থেকে রক্ষা করতে হলে আমাদেরকে যারা আর্থ্রাইটিসে ভুগেন তাদেরকে শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য গরম কাপড়, যারা হাঁটু আর্থ্রাইটিসে ভুগেন তাদেরকে হাঁটুর জন্য নি ক্যাপ ব্যবহার করতে পারেন, সাপোর্ট ব্যবহার করতে পারেন। যারা হাতের আর্থ্রাইটিসে ভুগেন, আঙ্গুলের আর্থ্রাইটিসে ভুগতে থাকেন তাদেরকে মোজা বা সক্স ব্যবহার করতে হবে, পায়ে মোজা, হাতের মোজা ইত্যাদি ব্যবহার করতে কয়েকটা লেয়ারে শীতের কাপড় পরতে হবে যাতে শীতের প্রকোপ থেকে আপনি রক্ষা পেতে পারেন। এই যার জন্য কি হয়, এরকম গরম যদি আপনি জোড়াকে রক্ষা করতে পারেন তাহলে জোড়া রক্ত চলাচল বাড়বে, তারপরে ব্যথা কমে যাবে, পেশিগুলার সংকুচিত ভাব কমে যাবে, লিগামেন্টগুলা ফ্লেক্সিবল হবে, অর্থাৎ নড়াচড়া বাড়বে, তারপর স্বাভাবিক হালকা এক্সারসাইজ করলে তাও রক্ত চর্চা বাড়বে, লিগামেন্টগুলাতে ফ্লেক্সিবিলিটি বাড়বে, তখন ব্যথা কমে যাবে, শক্তিশালী হবে। তবে এই শীতকালে যেটা হয়, আপনাকে হালকা এক্সারসাইজ করতে হবে, ঘরের মধ্যে এক্সারসাইজ হইতে পারে বা তার শীতের কাপড় পরে বাইরে এক্সারসাইজ হইতে পারে, হালকা জগিং হইতে পারে ঘরের মধ্যে। আর বিশেষ করে যাদের সামর্থ্য থাকে তারা তো শাকসবজি, গ্রিন শাকসবজি খেয়েও বাতের ব্যথা কমাতে পারে। ভালো ছোট মাছ জাতীয় ভিটামিন ডি, ভিটামিন ক্যালসিয়াম ইত্যাদি খাওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে জোড়া বাতের ব্যথা অনেকটা কমে যায়। আর যাদের প্রয়োজন তারা তো কিছু আর্থ্রাইটিসের জন্য কিছু আর্থ্রাইটিস স্পেসিফিক, অর্থাৎ যে আর্থ্রাইটিসের জন্য যে ব্যথা ওষুধগুলো দরকার সেগুলা খাবে, আর হালকা ধরনের ব্যথার ওষুধ খেতে হবে, জোড়ায় গরম সেক দিতে হবে এবং যে আপনার অন্যান্য যে ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদি খেয়ে জোড়াকে সুরক্ষা করা যেতে পারে। এছাড়া জোড়াকে আরও যেটা হলো মজবুত শক্তিশালী হওয়ার জন্য আমাদেরকে যেটা আছে, কিছু যারা হয়তো স্মোক করে সেটা বন্ধ রাখতে হবে, যারা অ্যালকোহল জাতীয় অভ্যাস আছে তাদেরকে সেটা বাদ দিতে হবে, যাদের ডায়াবেটিস থাকে সেটাকে তাকে ওষুধ খেয়ে নিয়মিত নিয়ন্ত্রণে রাখতে হবে, ব্লাড প্রেশার যারা ভোগে তাদেরকে ওষুধ খেতে হবে, অন্যান্য এন্ডোক্রাইন প্রবলেম, হরমোনের সমস্যা কিন্তু আছে যাদের, সে ওষুধ খেতে হবে। ওভারঅল একটা জোড়াকে শীতের প্রভাব থেকে আর্থ্রাইটিসকে মুক্ত রাখার জন্য শীতকালে যে কথাগুলা বললাম সেগুলা করলে দেখা যাচ্ছে যে তার জোড়াটা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই শীতও সক্ষম এবং কার্যক্রম থাকবে।